Earlier today, on the eve of the Thanksgiving holiday, two members of the National Guard serving in Washington, D C were shot at point-blank range in a monstrous.
দ্বিতীয় দফায় মার্কিন president হিসেবে ক্ষমতা গ্রহণের পর থেকেই একের পর এক অভিবাসী বিরোধী পদক্ষেপ নিচ্ছেন Donald Trump. অভিযান জোরদার করতে বিভিন্ন শহরে national guard সদস্য মোতায়েন থেকে শুরু করে সীমান্তে নিরাপত্তা জোরদার।
This heinous assault was an act of evil, an act of hatred, and an act of terror. It was a crime against our entire nation.
অভিবাসীদের রুখতে যেন কোনো কিছুই কার্পণ্য করছেন না তিনি।
It was a crime.
ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল গার্ড সদস্যদের ওপর বন্দুক হামলা ট্রাম্পকে যেন অভিবাসী নীতিতে আরও কঠোর হওয়ার সুযোগ করে দিয়েছে। এরই মধ্যেই নজিরবিহীন সিদ্ধান্ত নিতে যাচ্ছেন ট্রাম্প। তৃতীয় বিশ্বের সব দেশ থেকে স্থায়ীভাবে অভিবাসী নেয়া স্থগিত রাখার সিদ্ধান্ত নিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। বিষয়টি নিশ্চিত করে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্রের অভিবাসী নন এমন অভিবাসীদের কেন্দ্রীয় সুবিধা ও ভর্তুকি বন্ধ করবেন তিনি। একই সঙ্গে দেশের শান্তি শৃঙ্খলা ব্যাহত করে এমন ব্যক্তিদের বাতিল করা হবে নাগরিকত্ব। এমনকি যেসব বিদেশি নাগরিকদের যুক্তরাষ্ট্রের নিরাপত্তা ও সভ্যতার জন্য হুমকি মনে হবে তাদেরও বহিষ্কার করা হবে।
হ্যাসেল ফ্রি জীবনের smart companion, Walton home and kitchen appliance.
এর আগে আফগানিস্তান সহ উনিশটি দেশের গ্রিন কার্ডধারীদের নথি পুনরায় যাচাই বাছাইয়ের সিদ্ধান্ত নেয় যুক্তরাষ্ট্র। একই সঙ্গে আফগান নাগরিকদের রাজনৈতিক আশ্রয়ের আবেদনও স্থগিত ঘোষণা করা হয়। যদিও ট্রাম্পের আগের আদেশ অনুযায়ী আফগানিস্তান সহ বারোটি দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্র প্রবেশে নিষেধাজ্ঞা ছিল, আরও ষাটটি দেশের ওপর আংশিক নিষেধাজ্ঞা ছিল।
It's just happened.
এদিকে হামলার ঘটনায় আহত ন্যাশনাল গার্ডের এক নারী সদস্য মারা গেছেন। আরেকজনের অবস্থা এখনও সংকটজনক বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. হামলার ঘটনায় জড়িত সন্দেহে আটক উনত্রিশ বছর বয়সী রহমানুল্লাহ লাখানওয়াল আফগান যুদ্ধের সময় যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএ এর হয়ে কাজ করত বলে জানিয়েছে এফবিআই। শিউলি রোজা, সময় সংবাদ।